জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। আবার একটি সরকারি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে বড় আকারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটি অবশ্যই সবাইকে দেখতে হবে, এটি একটি বড় নিয়োগ। এবং হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সরকারি নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র সরকারি বড় নিয়োগগুলোই আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। শুরুতেই দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বলে রাখা ভালো, এটি একটি সরকারি নিয়োগ এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে বিশ এগারো দু হাজার চব্বিশ। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Double B A L dot telecom B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে যে কোনো ধরনের সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনাকে অবশ্যই পরীক্ষায় ভালো করতে হবে। তাই আপনি যদি চূড়ান্ত সাজেশন পেতে চান, আপনি যদি এক্সামে ভালো করতে চান, আমাদের কাছ থেকে পাচ্ছেন চূড়ান্ত সাজেশন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র দুইটি পদে লোক নেওয়া হচ্ছে, তো অবশ্যই আপনি পদটি ভালোভাবে লক্ষ্য করবেন। এক, অ্যাপ্রেন্টিস মেকানিকে লোক নেওয়া হচ্ছে। এখানে সর্বমোট পদের সংখ্যা হচ্ছে চল্লিশটি। বয়স হতে হবে একুশ এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী বত্রিশের মধ্যে। এবার আসি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি। এখানে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এখানে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ পাঁচ, পাঁচের মধ্যে এবং চতুর্থ বিষয়ে ব্যতীত সকল বিষয়ে এ প্লাস গ্রেডে পয়েন্ট ফাইভ থাকতে হবে, অথবা ও এবং এ লেভেল সকল বিষয়ে গড়ে এ থাকতে হবে। ভালোভাবে লক্ষ্য করুন, এখানে কম্পিউটার জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন এবং এখানে যে যোগ্যতার কথা বলা হচ্ছে এই যোগ্যতা লাগবে আপনাকে অ্যাপ্লাই করার জন্য। এখন আমরা দ্বিতীয় পদটিতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন এয়ারক্রাফট মেকানিক শপ। এখানে বেতন দেওয়া হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা এবং পদের সংখ্যা পনেরোটি। বয়স হতে হবে একুশ এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী বত্রিশের মধ্যে। আবার এখানে আমরা যোগ্যতার বিষয়টিতে চলে যাব। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেনটেনেন্স। এখানে যে যোগ্যতার কথা বলা হচ্ছে, যেমন এক দুই তিন চার, এই বিষয়টি ভালোভাবে একটু পড়ে নেবেন। এখানে বিজ্ঞান বিভাগে সেম, যেমন এখানে পাঁচের মধ্যে সাড়ে তিন। তাহলে এখানে আপনার যে যোগ্যতার কথা বলা হচ্ছে এই যোগ্যতা যদি হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Double B A L dot telecom B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় একুশ এগারো দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় এগারো বারো দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। এখানে যে সময়কাল দেখতে পাচ্ছেন এই সময়ের মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরব। যেহেতু এখানে শুধুমাত্র দুইটি পদে লোক নেওয়া হচ্ছে, ভালোভাবে লক্ষ্য করবেন, এই দুইটি পদে যে কোনো পদে আপনি আবেদন করেন না কেন, যদি আবেদন করতে যান তাহলে তিনশত পঁয়ত্রিশ টাকা লাগবে সর্বমোট। অবশ্যই কিন্তু আপনাকে অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এই হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই সরকারি এই ধরনের বড় নিয়োগগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।